সবাই তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো চলে এসেছি ছাদে জামা কাপড় দেওয়ার জন্য। আজ অনেকটা লেটে সূর্য উঠেছে, তো জামা কাপড়গুলো এই মাত্র চালাতে এলাম। তো জামা কাপড় চাড়িয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে পড়েছি রোদে। আর এদিকে দেখো কি করছে, শুধু ফুল গাছের দিকে কুঁড়ির দিকে নজর ওর। গোলাপ গাছে দুটো কুঁড়ি ফুটেছে, তো সেটার দিকেই নজর, পঞ্চাশ বার আসছে হাত দিচ্ছে। আর দেখো কি অবস্থা, রোজ একবার করে আসবে আর গাছগুলোকে ঠিক এইভাবে আদর করবে। আর ছাদে আসবো, ছাদে এসে একটু পায়চারি করবো না সেটা কি হয়, এমনিতে তো হাঁটা হয়ই না। তো ছাদে এলে আমার মনে হয় যে এক কাজে স্থির না, একটু যদি হাঁটাচলা করি শরীরটাও ভালো থাকে, তো ভালো লাগে এমনিতেই। ভাইকে দেখো, ওর ভাইকে তেল মাখিয়েছে, ওর ভাই সমানে তেল নিয়ে নিয়ে কি অবস্থা যেন নিজেই মাখছে গায়েতে করছে। একটা প্যাকেটের ভিতরে একটু জল ভরেছে, জল ভরে প্রত্যেকটা গাছে দিচ্ছে। দুপুরবেলা কেউ গাছে জল দেয়? হ্যাঁ,
সব দেয়।
দুপুরবেলা গাছে কেউ জল দেয় না, বিকেলবেলা জল দিতে হয়। দুষ্টুমি যদি থেকে থাকে তো এ হচ্ছে ফার্স্ট, দুষ্টুমিতে ফার্স্ট যাকে বলে। কখন এসেছে ছাদে ঠিক জল নিয়ে চলে এসেছে, জানতেই পারিনি যে ও সাথে করে জল নিয়ে চলে এসেছে। একবার এই গাছটাতে দিচ্ছে তো একবার ওই গাছটাতে দিচ্ছে। আর এই মাটিগুলো তো সমানে খোঁড়া হয়ে গেছে, যেটা বারণ করবে সেটাই করবে বেশি। দেখো প্যাকেটটা ভালো আছে, হচ্ছে না, প্যাকেটটাকে সমানে কিছু না কিছু দিয়ে একটু ফুটো করছে আর সমানে জল ভরে যাচ্ছে। মানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো টাইমটাও জলের খামতি নেই, জল নিয়ে কন্টিনিউ খেলা ওর থেকেই থাকে। আর এই করলাম স্নান। তো সকাল থেকে টুকটাক করে কাজ হচ্ছিল, কাজ করতে করতে এত বেলা হয়ে গেছে। আর এখন এই স্নান করে ছাদে চলে যাচ্ছি। ছাদে তো তবু একটু রোদ রয়েছে, রাস্তার দিকে উঁকি মেরে মেরে দেখছে। এসেছি, বসবো এখানেই একটু, এমনি তো বসা যাবে না। ওখানে মা বাপি খুঁজছে ভেন্ডি গাছ, আর এখানে দেওয়া হয়েছে ছোট ছোট পেঁয়াজ চারা। যেহেতু আমাদের পেঁয়াজ চারা বসানো হয়েছিল, পেঁয়াজ চারা বসিয়ে আমাদের বিক্রি করে যে চারাগুলো বেঁচেছিল সেই চারাগুলোই এখানে বসিয়ে দিয়েছে। আর এ ধারে ধারে দিয়েছে ধনে পাতা গাছ, এখানে রয়েছে কপি গাছ। কোনটা বাঁধাকপি কোনটা ফুলকপি?
ওইটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে ফুলকপি।
আচ্ছা, এইটা হচ্ছে ফুলকপি, আর ওই দিকে রয়েছে বাঁধাকপির গাছ। আর এ দেখুন ধনে পাতা দিয়েছে সাইডে সাইডে।
এই দেখো, দেখো, আসো, এই দেখো মা,
এইগুলো হচ্ছে মুসুরি কড়াই গাছ, এই ছোট্ট ছোট্ট গাছগুলো বুঝতে পারছো কি জানি না। আর ওই সাইডটা দেখো দিয়েছে ওগুলো মটরশুঁটি গাছ। যেহেতু এখানে হনুমান আর বুনো শুয়োরের উৎপাত বেশি, যার জন্য চাষ হয় না, সেই জন্য জাল দিয়ে পুরো চারিদিকটা ঘিরে দিয়েছে, নাহলে একটা কড়াইও পাবে না।
মা দেখো ধনে পাতা।
এইখানে দিয়েছে সর্ষে, এই সাইডটা রয়েছে সর্ষে গাছ, আর ওই সাইডে রয়েছে মাচা করা রয়েছে ওখানে। তোমরা দেখেছো ছাদে জল নিয়ে খেলা করছে, আর এখানে মাঠে এসেছে দেখো একটুখানি ভিজে মাটি পেয়েছে, সেইটাকে নিয়ে সমানে কাদা ঘাঁটছে।
এই রকম দেখতে পাওয়া যায় না, যেখানে থাকবে সেখানেই কিছু না কিছু মানে হাত চলতেই রয়েছে ওর, হয় কাদা নয় জল নয় মাটি নয় ধুলো, মানে স্থির হয়ে বসে থাকার মেয়ে এ না। মাটি ভরে রেখেছে, এগুলো সব নিয়ে যাবে বাড়িতে, নিয়ে গিয়ে নানান রকমের পুতুল, কোথায় গোল গোল বল, হ্যাঁ গাছ বসাবে, এই সব করবে।
গাছ বসাবো, গাছ বসাবো।
শুধু মাঠে আসা মানে ও ধান্দাতেই আসে, কিছু গাছ না গাছ বসাবে।
এই দেখো আমি ধনে পাতা গাছ বসাবো।
হ্যাঁ, ব্যাগেরে কি ভরেছে দেখো, ধনে পাতা গাছ নিয়েছে কি না ছাদে বসাবে। তোমরাই বলো বন্ধুরা যে এগুলো কি ছাদে বসালে আর হয়? দেখেছো? ওটা
সাপ।
সাপ কি করবি?
শিব ঠাকুরের এখান থেকে
কয় শিব ঠাকুর কয় দেখি, আরে শিব ঠাকুর হয়েছে? কোথা থেকে শিখলি?
মন্দির।
ফোন দেখে? সারাক্ষণ ফোন দেখিস ওইসব দেখার জন্য? তো ফোনে সব সময় কার্টুন দেখবে, আর এই কোথায় কি তৈরি হচ্ছে, কোনটা দিয়ে কি তৈরি করা যাবে, শুধু সেই সব দেখবে। আর যেটুকু সময় বাকি থাকবে পড়াশোনার বাদে সারাক্ষণ ওই যেটা দেখলো সেটাই এবার তৈরি করার ঝোঁক মাথার মধ্যে চেপে রইলো। দেখো সাপ লাগাচ্ছে এবার।